ও মাসেল ভাই, ও মাসেল ভাই, একটু বাড্ডা এসো। হাতে বাড্ডা এসো, এই ব্যাগটা একটু ধরে দাও।
হ্যালো।
মাসেল ভাই, বাড্ডা এসো।
হ্যালো।
একরা মুসা হতে গায়ে।
ও মাসেল ভাই, এ হাতে বাড্ডা এসো, এটা একটু ধরো, এটা ধরো। এই ব্যাগটা একটু ধরো।
লাশ কই?
লাশ কই ভাই? লাশ কই?
বলে গেছি পাশ কেটে, তারপরে যাইয়ে দুটো ছাড়া দিছি। বনে দুদিন ঘুরেছি, ঘুরে গেছি, মধু কাটিছি। তারপরে যাইয়ে কালকে বাইর গাং কাশিকাটা, ওইখানে এসে 3টের দিকে ছাড়া উঠেছি। ছাড়া ওঠার পরে এক জায়গায় কেবল ওঠার সাথে সাথে বাঘ এসে বাছুর বাঘে ধরেছে। ধরার পরে আমরা সবাই এক জায়গায় ছিলাম, এক জায়গা থেকে বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ।
আচ্ছা, বাঘটা সাইজ কিরকম ছিল?
বাঘ 7-8 হাত লম্বা।
আচ্ছা, আপনারা নিজেরাই কি ছাড়াইনি?
হ্যাঁ, আমরা নিজেরা ছাড়াইছি। আমরা কোনো কারোর সাহায্য না, ওই ছয়জন, পাঁচজনে ছাড়াইছি। ও ছয়জন লোক গেছি, তার থেকে একজনে ধরেছে আর আমরা পাঁচজন লোক ছাড়াইছি।
এখানে লোকারণ্য হয়েছে, অত্যন্ত হৃদয় বিদারক একটি দৃশ্যের অবতারণা কিন্তু এখানে হয়েছে।